তোমার জিনিসপত্র আমি সব জায়গা মতো রাইখা আর মুখে মুখে তর্ক করতেছো কি হইছে এমন করতাছ কেন সবাই কাম করতেছে ঘরটার মধ্যে বুইয়া না থেকে কাম করতে পারো না এই যে তুমি কি কইলা আমি তো কাম কাজ কইরে এলাম সবাই কাম করতেছে তোমার কাম করা শেষ একটু গরম লাগতেছে দেখে আইসা বসলাম ফ্যানের নিচে 2 মিনিট ও এখন তো যত সব বুঝু মানুষ কাম করতেছে তাকে গরম লাগে না ওনার একারই গরম লাগে আচ্ছা তুমি কি দেখছো আমি সকাল থেকে কি করছি না করছে ও হ্যাঁ জানা আছে কি করছো না করছো সারা দিন তো থাকো শুয়ে বইছা ও তাই না আমি কোনো কামই করি না না কাম করো কোথায় কাম করলে তো দেখতে পাইতাম সবাই কাম করতেছে ঠিকই দেখতেছি কিন্তু তুমি কাম করো সেটা তো আমার সুযোগ পড়তাছে না ও আচ্ছা সবাই কাম করতেছে আমি কাম করতেছি আমি বসে বসে খাইতাছি ভাবি কাম করতে আমার বোনের কাম করতেছে আমার আম্মা কাম করতেছে সকাল থেকে যে তোমার ভাবি আমার হুকুম করে করেছে সে বইয়ে বইয়ে পাঞ্জাবাইতেছে তখন খেয়াল ছিল না কোনো অজুহাত দিবা না বইলে দিলাম কাম কাম করবা না একটা কথাও বলবা আমার সাথে

বাড়িটা আমার ঠিক আছে এবার দেখো কেমন লাগে আমার সকালে কই কৈসালা না শ্বশুর বাড়িতে কেন ঈদ করতিনা না বোঝু ঠেলা তোমার শ্বশুর বাড়িতে ঈদ করতে কেমন লাগতাছে

বাইরে সব সময় যে তোর বউ করে না ওইটা করে না আজকে যেমন কইস কই না কই না কি সুই কই না সুপ করে থাহি কোনো মা বউ গোলাই দিবা না মাথা উঠে যাইব আমা কি কি করন লাগবো আমার সিনি শেষ চল্লিশ পঁয়তাল্লিশ বছর কাম করে এখনো কাম করতাছি তোমরা এখন কাম খুঁজে পাও না কি জিজ্ঞেস করলাম আর কি উত্তর দিল কাম কাজ ভালো রেখে কমে চললে গেছো আমা আমার শরীর খারাপ লাগতেছিল লেগে একটু ফ্যানের নিচে গিয়ে বইছিলাম হ্যাঁ আমার গত শরীর নাই যাই কাম করলে করো না কলে যাও সকাল থেকে কাম করলাম এগুলোর কি হইলো আম্মা আমি তো সকাল থেকে বইয়ে নাই সকাল থেকে তো কামই করতেছি সংসারে কি একটার দুইটা কাম নাকি ঘরের বউরা সংসারে কোন কামটা কোন জায়গায় কি করম লাগবো নিজেরাই করে লাইবো তুই মিনিট পর পর কি করমো কি করমো জিজ্ঞেস করার কি আছে আজ জিজ্ঞেস না করলেও কইবো এটা করছো কেন সেটা করছো কেন এম গো ভাইয়ের কোনো কামে নাই আছে খালি মোহের ফটফটানি হরে মা তোমারে দেখে ভাবি যে তুমি ওই বসে ইয়া এত কাম করবা এখন একটু সুখ করে খাবা হ্যাঁ না চিন্তা করিস না আমারে কষ্ট দিয়ে শান্তি তো থাকবো হ্যাঁ হইব না আমি যে কাম কেউ দেখতেছে না ননদ শাশুড়ি এরা গল্প করলেও হয় কাজ করছে আর ঘরের বউ কাজ করলেও হয় শুয়ে বইসা থাকছে মা আমার গো বাসার পাশে যে রহিমা ভাবি না হ্যাঁ তুই পোলাপান পান কি যে দুষ্টুমি ডানা করে তো ননদের গুরু কি অবস্থা গুলে আইলে যা করে হি কথা আর কইও না আমার দুই পিস কালাবো না দাও তো বউ মা আমার কাছে দাও তুমি আবার এইটা লইছো কখন তুমি এটা পারবা না পারবা না আমার কাছে দাও আমি করতাছি ওরে দেখি রূপ বদলে গেছে এদের যে কত রকম মুখ আছে ওঠো তুমি একটু ফেরে নিচে গিয়ে বসো হঠাৎ আবার এইবার কি হইলো ওঠো এই গরমের ভিতরে বসে থাকতে পারাস যায় ওঠো ওঠো হুম বল গেকাল দরদ উঠলে পড়তাছে তো আগে তো দেখলাম কাম করার লাগি বউরে কি কি কইলো দুজন কথা বন্ধ করে দিলো আবার এই টুকুর ভিতরে সব শেষ আমার এরই তো অনেক উম বউ এগিয়ে তোর দুধলায় পড়তাসে মা কামগুলো শেষ কর সারা সারাদিনে উঠতে পারবো না আমরা তো এই বাপের বাড়ি কাম করার লেগে ফ্যানে কি সব কাম করে থাকবো প্রতিটা এই শ্বশুর বাড়িতে সবাই এর সাইরা প্রতি তার কষ্ট

তুমি আমার বউ তোমার সুখ দুঃখ বুঝবো না তো কইলা সারা খালি শুয়ে বই থাকি না তুইটা তো সবাই লেগে কিস শ্বশুর বাড়িতে কেউ কারোর ভালো চায় না জন্য একটু বকাঝোকা করলাম জানো পিছনে ষড়যন্ত্র কম করে আমি বিশ্বাস করি না এই কাহিনীতে একটা গান মনে পড়ে গেল আমি লইয়া থাকলে সুখে আগুন জলে কিছু ডাইনি বুকে কামড়ায় প্রতি প্রতিহিংসার চোখে